বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে আমার দুই ছানা, তো এক্ষুনি নিচে গেছিলাম, তাড়াতাড়ি করে হাতের কাছে এই ওড়নাটা পেয়েছি, এটা নিয়েই দৌড়েছি। শঙ্খ ওই একটা পুচকে আছে না আমাদের বাড়িতে, পড়ে গিয়ে এখানটা কেটে গেছে না, আমারও ছোটোবেলায় একবার ভুরু কেটে গেছিলো পড়ে গিয়ে। যাই হোক, একবার না দুবার, আমার মনে হয় দুবার ভুরু কেটে গেছে। তো যাই হোক, লেগেছে বেশ ভালো জোরে, মা দিচ্ছে মা। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আসছি আবার। কমিয়ে দিতে ফোনগুলো। ডোমজুড় থেকে আসার পরে প্রথম আমার ডোমজুড় থেকে কেউ দেখতে এসছে, সে হচ্ছে আমার সমীরদা। না তুমি এই একজন আছে, এ তো আধা ডোমজুড়ের আর আধা মানিকপুরের। হ্যাঁ সমীরদাটা পুরো সারপ্রাইজ বলো। সমীরদা একটা কাজে এসেছিলো আমাদের এখানে কামালগাজিতে, তো বুদ্ধি করে প্রতিদেবকে ফোন করেছে করতে, তো বললো এখানে আছে। তার সমীরদা বললো এবার এসছো যখন এত দূর দেখা করে যাও। না সমীরদা এমনিতেও রবিবার আসবে বলেছিল, তাই তো সমীরদা আসতে তো রবিবার?
রবিবার তো চলে গেল, খেলতে গেলাম তো।
পরের রোববার আসতে?
হ্যাঁ, সামনের রবিবার তো আবার ওর খেলা আছে।
ওর খেলা আছে সত্যি? ও তুমি খেলতে গেছিলে?
ওই তো ওর সঙ্গে গেছিলাম তো।
মর্নিং। কালকে ভিডিওটা শুরু করেছিলাম আর শেষ করতে পারিনি। শরীরটার অবস্থা খুবই খারাপ ছিল, দেখেছো তো, মানে তোমরা দেখোনি, তোমাদের সাথে সেটা মানে বলবো কি শরীর এত খারাপ। এবার কালকে আমার সমীরদা এসেছিলো দেখা করতে, আর মেয়েরা উঠে পড়েছে। এবার সমস্যা যেটা হয়ে গেছে, বোনের শরীরটা গতকাল রাতে খুব খারাপ, মাথা যন্ত্রণা করছিলো খুব, তারপর হঠাৎ করে বমি শুরু হয়ে যাবে। বমি হওয়াটা বড় কথা না, কারণ বোনের একটু এদিক ওদিক খাওয়া দাওয়া হলে বা স্ট্রেস হলে বমি হয়, কিন্তু তার আগে 1.5-2 ঘন্টা খুব মাথা যন্ত্রণা করেছে, ওইটাই একটু এ হচ্ছে। তো যাই হোক, বোনকে নিয়ে বোনের হাজব্যান্ড যাবে হসপিটালে। হ্যাঁ তারাও সবে, সেও সবে কুম্ভ প্রয়াগে গেছিলো, প্রয়াগরাজ থেকে সবে কালকেই ফিরেছে, আজকে এসে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে। কী অবস্থা। আমার প্রতিদেব গেছে অফিসে, আজকে প্রতিদেব বাড়ি যাবে। আমি বললাম বাড়ি যেতে আরও মানে জোর দিয়ে, কেননা কালকে ওকে আসতে বলেছিলাম, মানে যেহেতু ওরকম শরীর খারাপ লাগছিলো। বাড়ি যেতে বললাম, তার কারণ হচ্ছে আগামীকাল ওর একটা খেলা আছে, ঠিক আছে। বেচারা খেলাধুলোটা তো পুরো বন্ধ হয়ে গেছে, খুব খুব ভালো ক্রিকেট খেলে, ঠিক আছে। তো যাই হোক, আর তারপর আজকে ডোমজুড়ে তোমাদের সাথে এর আগে 2-3 বার শেয়ার করেছি, বাগপাড়ার যে কালী পুজোটা হয় সেই কালী পুজোটা আজকে আছে। মায়ের দর্শনে আমি তো যেতে পারছি না, ও দর্শন করুক, হাজব্যান্ডের দেখা হলেই মানে পতির পুণ্যই সতীর পুণ্য আর কি, এটাই ধরে নি। হ্যাঁ আসছি। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। মনটা আজকে খুব ভার হয়ে আছে, মাকে দেখতে পাবো না, মা আসবে, মানে আমার বাড়ির সামনে দিয়ে মাকে নিয়ে যাওয়া হয় তো। আর মায়ের তো ছবি তোলাতুলির কোনো ইয়ে নেই, মায়ের ছবি তোলা যায় না, সুতরাং যেটুকু দেখা চোখ দুই চোখে দেখে নেওয়া। তো মাকে দেখেছি এত বছর, সেটাই মনে করি আজকে। তো চলো সবাই ভালো থাকুক, মায়ের কাছে এটাই প্রার্থনা, সবাই যেন খুব ভালো থাকে।
তো বোনের শরীরটা যে ভালো নেই সেটা তো সকালবেলাই বললাম। তারপর বোনকে ওই দুপুরবেলা 11টা 11:30 নাগাদ মুকুন্দপুর আমরিতে, মানে যেটা এখন মণিপাল হয়ে গেছে, সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। আর ওকে নিয়ে যাওয়া মাত্রই ওখানে চ্যানেল করে স্যালাইন দেওয়া শুরু করে দিয়েছে, ইঞ্জেকশানও দিয়েছে। তো এখন বাজে প্রায় বিকেলবেলা 5টা হয়ে গেছে, 5টা 5:30 বাজে, এখনও আসেনি বোন। তো স্যালাইন চলছে, আসুক, আসলে তোমাদেরকে আপডেট দিতে পারবো যে কেমন আছে না আছে। অবগুলোকে অনেক কষ্টে মা ঘুম পাড়িয়েছে, আমার পাশেই ঘুমাচ্ছে। তো চলো,
বিছানা রয়েছে, তারপর আমাদের বড় বিছানা, না ওই নিচটা।
দেখো ওই দেখো বাবাই এসছে। বাবাই এখন কনভিন্স করছে ভাই বা বোন এলে বাবাইয়ের বাড়িতে চলে যাবো আমি। তবে বড় বিছানাটা আমায় থাকতে দিবি কি?
কোন বড় বিছানা?
যেটা তোরা শুস টিভির উল্টো দিকে দিবি তো?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে যাবো।
তাহলে তোদের নিচে শুতে হবে, কারণ বেবির পাশে না,
দেখো দেখি, দাঁড়াবো। এই দেখো
পড়লেও ভালো লাগে।
বেনারসির সঙ্গে পিকটা হাতে কোনো দিন মানায় না।
বেনারসের, এটা কি বেনারসি তাই তো? বেনারসের বেনারসি। বোনের হাজব্যান্ডরা তো কুম্ভ স্নানে গেছিলো, তোমরা জানো, প্রয়াগরাজ। তো রাস্তায় ওরা বিয়েতে হল্ট দিয়েছিল বেনারসে, তো সেখান থেকে এই যে বেনারসিটা বোনের জন্য নিয়ে এসেছে। খুব অল্প সময়ের জন্য মানে ওরা বেনারসে ছিল। এই দুটো জিনিস তার মধ্যে বউয়ের জন্য কিনতে পেরেছে, একটা হচ্ছে বেনারসি আর দুই হচ্ছে এই চুড়িদার পিসটা। আর একজনের হাতে দেখতে পাচ্ছেন, এই যে 10 ঘন্টা স্যালাইন টেনে একটু আগে বাড়িতে এসছে, এসে তারপর বড় এইগুলো দিয়েছে, মনটা একটু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সত্যি সুন্দর দেখতে।
এটা ফটোতে হয়তো নেভি ব্লু আসছে, এটা কিন্তু আসলে ব্ল্যাক। আর অদ্ভুতভাবে কি হালকা, এখানকার বেনারসিগুলো খুব ভারী, এটা একদম হালকা।
কি হয়েছে মা? কি মা?
ডিনার ডান, শুতে এসে গেছি। শুতে এসে গেছি বলতে এই যে ঘরের সামনেই আর কি। আর ননা ঘুমিয়ে পড়েছে আজকে তাড়াতাড়ি, কারণ ননা আজকে দুপুরে বেশিক্ষণ ঘুমায় না, বেশিক্ষণ ঘুমায়নি না, ঘুমিয়েছে অনেকক্ষণ। টাইমিংটা মানে ছিল দুপুরবেলায় 1টা 20 থেকে 3টা 20-25 হবে, যে কারণে উঠে গেছে। এই উঠে গেছিলো, তারপর আর ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।